নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? রোজই বলি, আজও বলছি, কেমন আছেন? আমি ভালো আছি। সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে একটা চিংড়ি মাছের আর গাটি কচু দিয়ে একটা রেসিপি শেয়ার করছি। এটা আমাদের বাড়িতে প্রায় হয়ে থাকে। প্রথমে একটা কড়াই নিয়েছি আমি। কড়াইতে আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিচ্ছি এখানে দুশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, পরে সেটা খেতে খুব একটা ভালো লাগে না, রাবারের মতো লাগে। তাই এই তিরিশ চল্লিশ সেকেন্ড মতো ভেজে আমি দেখুন তুলে নিচ্ছি। চিংড়ি মাছ মোটামুটি আমাদের ভাজা হয়ে গেছে। ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আর একটু তেল দিয়ে দেবো, কারণ এইটুকু তেলে তো রান্না হবে না। আমি আরও ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে আমি যে গাটি কচুগুলো, সেটা আমি নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ। সেই গাটি কচুটাকে আমি খোসা ভালোভাবে মানে খোলাটা ভালোভাবে ছুলে নিয়েছি বা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ওই তেলের মধ্যে এটা একটু ভেজে নিচ্ছি। কচুটা যখন এক মিনিট মতো ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি এখানে দিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। সেটাকে একটু লম্বা লম্বা করে আমি একটু কেটে নিয়েছি। কেটে নিয়ে সেটাও একটু কচুর সঙ্গে আমি ভেজে নিচ্ছি। কারণ বাঙালিদের তো মোটামুটি সব রান্নাই সবজি একটু ভেজে নেওয়া হয়, আর ভেজে নিলে আমার মনে হয় টেস্টটা ভালো হয়। ঢাকা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে ভাজলে কী হয়, তাড়াতাড়ি যেমন ভাজাও হয়ে যায় আর সবজিটা একটু সেদ্ধ হয়ে যায়, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়। মোটামুটি ভাজা আমাদের হয়ে গেছে। আর একটু আমি নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যদি কোনো কচু বা আলু কোথাও না ভাজা হয়ে থাকে সেটাকে ভেজে নেব। না, মোটামুটি সবটাই ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম আলু আর কচুটা। এবার আমি দিলাম ওয়ান টিস্পুন মতো গোটা জিরে ফোড়ন, আর একটা আমি এতে তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ, সেটাকে খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে পেঁয়াজটা ভালোভাবে আমি একটু ভেজে নিচ্ছি। এখানে আমি রান্না করছি, রান্নাতে কিন্তু তেলের পরিমাণটা খুব একটা বেশি দিচ্ছি না, আমি কম তেলে রান্না করারই চেষ্টা করি স্বাস্থ্যের কথা চিন্তা করে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দু চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। এখানে ছ থেকে সাত কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা পিষে দিয়েছি। এখানে দিলাম ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো, আর হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো, আর ওয়ান টিস্পুন মতো এখানে দিলাম আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এক চামচ নুনও একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা কষিয়ে নিচ্ছি।
মশলাটা। মশলাটা শুধু যদি কষাতে যাই অনেক সময় পুড়ে যাবে, গুঁড়ো মশলা আছে তো, তাই আমি এতে একটু জল দেব। অল্প একটু জল দিয়ে কষালে মশলাটা, গুঁড়ো মশলাটা পুড়ে যাবে না। এতে কিন্তু আমি টমেটো দিচ্ছি না, টমেটো ছাড়াই রান্নাটা করছি। জল দিয়ে একটু এরমভাবে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নায় মশলা কষালে তবে তার স্বাদটা আসে। দেখুন মশলা মোটামুটি কষা হয়ে গেছে, রঙটা খুব সুন্দর হয়েছে। আবার একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ওই যে বললাম টমেটো দিইনি, কিন্তু টমেটোর পরিবর্তে আমি দিয়েছি এখানে ফ্যাটানো দই। এখানে ওয়ান ফোর্থ পরিমাণ কাপ আর কি মাপের পরিমাণ আমি টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখন কিন্তু কড়াইতে দেওয়ার সময় টক দইটা আমি কিন্তু গ্যাসটা অফ করে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা আমি এরমভাবে কষিয়ে নিয়েছি। মিনিট এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে তারপর গ্যাস অন করে দিয়েছিলাম। তারপর মশলা কষানো হয়ে গেলে ভাজা আলু আর কচুটা, মানে গাটি কচুটা দিয়ে দিলাম, আর তার সঙ্গে ভাজা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নুন আমাদের আগেই দেওয়া আছে, তাই এখন আর আমি নুন দিচ্ছি না। খুব ভালোভাবে মশলার সঙ্গে গাটি কচু, আলু আর চিংড়ি মাছটা মিশিয়ে নিচ্ছি, যাতে রান্নায় স্বাদটা ভালো হয়। এবার যে পাত্রে আমি দইটা ফেটিয়েছিলাম সেই পাত্রে অল্প পরিমাণে একটু জল দিয়ে সেই জলটা মানে পাত্রটা ধুয়ে এই তরকারির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। টমেটো না দিলেও দই দিলেও কিন্তু এই স্বাদটা ভালোই হয়। এবার ঢাকা দিয়ে এটা আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। তারপর ঢাকা খুলে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না, আর একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাই একটু নাড়াচাড়া করে নিই। আবার আমি ঢাকা দিয়ে এখানে ছ মিনিট মতো রেখেছিলাম। কাটি কচু সেদ্ধ হতে একটু সময় লাগে। এবার ঢাকা খুলে দেখছি, এই দেখুন গাটি কচু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর রান্নাও মোটামুটি আমাদের প্রায় শেষের পথে, রান্না কমপ্লিট। এই গাটি কচু দুপুরের ভাতের সঙ্গে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেলে না দারুণ লাগে। মাংসের স্বাদকেও আমার মনে হয় হার মানাবে। একবার বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগলো, আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনার ভালো লাগবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।